জয় নিতাই বন্ধু, তো আমরা চলে এসেছি শ্রীধাম বৃন্দাবনের গোবিন্দজি মন্দিরের সামনে। তো চলো তোমাদেরকে গোবিন্দজি মন্দিরে দর্শন করাই। তো এখান থেকে দর্শন করো, দেখো কত সুন্দর শ্রী শ্রী গোবিন্দজি মন্দিরটা দর্শন করো সকলে। শ্রীধাম বৃন্দাবনে গোবিন্দজি মন্দির সকলে দর্শন করো। শুনেছি এই মন্দিরটা আরও উঁচু ছিল। তো চলো দেখি ভিতরে ক্যামেরা অ্যালাউ আছে কিনা। গোবিন্দজি মন্দিরটা দর্শন করো সকলে খুব কাছে থেকে। মন্দিরের স্ট্রাকচারগুলো দেখো, কয়েকশো বছরের পুরনো মন্দির, দেখো যেরকম সেরকমই রয়েছে, কত পুরাতন মন্দির। শ্রী শ্রী গোবিন্দজি মন্দির দর্শন করো সকলে। তো ভিতরে I think camera allow নেই। তো সকলে গোবিন্দজি মন্দির দর্শন করো। তো ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই যদিও, দেখো কত সুন্দর। তো এখান থেকে গোবিন্দজি দর্শন করো সকলে, দূর থেকে দর্শন করো সকলে। জানি তাই বন্ধুরা, তো মন্দিরের ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই, তারপর তোমাদেরকে চেষ্টা করলাম কম বেশি দেখানোর। আর এই যে মন্দিরটা তৈরি করা হয়েছে 1590 খ্রিস্টাব্দে মানসিং, জয়পুরের রাজা মানসিং করেছিল এই মন্দিরটা। তো এই মন্দিরটা আরও তিনতলা উঁচু ছিল আর কি, তো ভেঙে দেওয়া হয় ওই সময়। আর মন্দিরের ভিতরে যে কিছু কিছু একই যে স্ট্রাকচার চিত্র বিগ্রহ ছিল, সেই বিগ্রহগুলো ভেঙে দেওয়া হয়, মুসলিমরা ভেঙে দেয় মুসলিম শাসন আমলে। তো যাই হোক, এই যে দেখো পরিক্রমা করছি, তোমরা দর্শন করো খুব কাছে থেকে। স্ট্রাকচারগুলো দেখো কত সুন্দর, কত পুরাতন। আর যখন আরও উপরে ছিল তখনও কী অবস্থা ছিল দেখো, কত উঁচু ছিল, কত সুন্দর ছিল। তো চলো তোমাদেরকে পরিক্রমা করে সব কিছু দর্শন করাই। তো মন্দিরের ভিতরে আসলে ক্যামেরা অ্যালাউ নেই, তো তোমাদেরকে কিছুটা দর্শন করিয়েছি দূর থেকে। দেখো কত সুন্দর টিয়া পাখি একটা বসে আছে।
যোগাপীঠ বন্ধ আছে। তো তোমরা দর্শন করছো শ্রীধাম বৃন্দাবনের গোবিন্দদেবজি মন্দির। 1590 খ্রিস্টাব্দে এই মন্দির তৈরি করা হয়। তো আজ থেকে প্রায় 500 বছর ধরতে গেলে 500 বছর আগে এই 7তলা বিল্ডিং ছিল, তখন উপর থেকে দিল্লি দেখা যেত, মানে আগ্রা দেখা যেত। আর তা মুসলিম শাসন আমলে সব কিছু ভেঙে দেওয়া হয়। তো দেখো কত সুন্দর সুন্দর টিয়া পাখি রয়েছে এখানে, কিন্তু দেখো জুম করে দেখাচ্ছে তোমাদেরকেও, দেখো টিয়া পাখি দেখা যাচ্ছে। তো পাশে একটা মন্দির রয়েছে, তো দেখো লেখা রয়েছে শ্রী গোবিন্দজি মন্দির। জানি তাই বন্ধুরা, গোবিন্দদেবজি মন্দিরের ভিতরে রয়েছে রাধা গোবিন্দজি মন্দির। তো সেখানে ক্যামেরা কোনোভাবেই অ্যালাউ নেই। তো শুনে নিলাম যে ক্যামেরা ভিডিও করা যাবে কিনা, তো কোনোভাবেই অ্যালাউ করলো না। তো দেখো এই যে এখানকার বাইরের ভিউটা দেখো, মন্দিরের গোবিন্দদেবজি মন্দিরের বাইরের ভিউটা দেখো কত সুন্দর, কত পুরাতন স্ট্রাকচারগুলো দেখো। আর দেখো বানরগুলো বসে আছে এখানে, কত সুন্দর কারুকার্য, পুরো মাথা উঁচু করে দেখতে হচ্ছে। তো কম বেশি তোমাদেরকে পরিক্রমা করে দেখালাম চারিপাশ। তো চলো বন্ধুরা, তোমাদেরকে দর্শন করালাম শ্রীধাম বৃন্দাবনের গোবিন্দদেব জীউ মন্দির। তো চলো তোমাদের সাথে পরে আবার কথা হচ্ছে। জয় নিতাই।